kalbaus মাছ ধরার জন্য এই টোপ হলো একবারে ব্রহ্মাস্ত্র।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই শীত চলে গেলেই চলে আসবে ভরপুর মাছ ধরার সিজন। জানুয়ারি মাস শেষ হয়ে গেছে বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের আজকে হচ্ছে 2 তারিখ। এখন কিন্তু সকালবেলায় ও রাত্রেবেলায় শীত থাকলেও দুপুরের দিকে বেশ ভালোই গরম কিন্তু অনুভব করা যায়। আর এই একটা সময়, যে সময় কিন্তু হাওর বাওর নদী বিল এই সব জায়গায় মাছ ধরার একটা মোক্ষম টাইম বা একটা সুযোগ। তো যারা অভিজ্ঞ শিকারী তারা এই সুযোগটাকে ঠিক কাজে লাগিয়ে কিন্তু মাছ ধরে নেয় গোপনে, কেউ কিন্তু জানতেও পারে না বন্ধুরা। কিন্তু আজকের এই ভিডিও যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে বুঝে যাবেন এই হালকা শীতে কেমনভাবে মাছ ধরতে হয় বন্ধুরা। আর এই হালকা শীতে মাছ ধরার যে টোপ, স্পেশাল টোপ, সেই টোপও কিন্তু আজকে বলে দেবো বন্ধুরা। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, মানে এই 4 মাস নদীতে কিন্তু ভরপুর মাছ থাকে এবং মাছও হয়। কিন্তু ঠিক ডিসেম্বরের আধাআধি বা শেষের দিক থেকে কিন্তু কনকনে শীত, আর এই কনকনে শীতে মাছ কিন্তু টোপ সেইভাবে মুখে নেয় না, সেটা আমরা সবাই জানি। এই যে শীত শেষ হয়ে গেলে নদীর জল অনেকটাই কিন্তু মরে যায় বা কমে যায়। যেসব জায়গা চটান বা জল কম থাকে, গভীরতা কম, সেই সব জায়গা কিন্তু একদম মরে যায়, জলই থাকে না। এবার ব্যাপার হলো, এই অতগুলো মাছ, যতগুলো মাছ সিজনে ছিল, এই সব মাছগুলো তাহলে কোথায় যায়? নদীর জল মরে যাওয়ার পরে নদীতে কিন্তু অনেক বড় বড় দ থাকে বা ডোব থাকে, যেটা হচ্ছে অনেক গভীর। সেই গভীরে কিন্তু অনেক মানুষ কাঠা দেয়। কাঠা বলে একটা ব্যাপার থাকে, যেখানে একটা বড় ঝোড় দেয়, সেই ঝোড় ঘেরে এবং সেখানে মাছ জমা হয়। হ্যাঁ বন্ধুরা, আবার নদীতে এই অনেক গভীর জায়গায় যেখানে জল দাঁড়িয়ে থাকে সেখানে অনেক ঝোড়ো জায়গা থাকে। তো ঠিক এই কাঠার আশেপাশে বা ঝোড়ো জায়গায় এই শীতের পরে যখন জল মরে যায় তখন এই সব গভীর জায়গায় কিন্তু সমস্ত মাছ জড়ো হয় এবং ওইখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ লড়ে। যারা নদী ঘন ঘন যায় দেখার জন্য, বিশেষ করে অভিজ্ঞ শিকারীরা, তারা কিন্তু এটা ফলো করে যে কোন জায়গায় মাছ দাঁড়িয়েছে, ঠিক সেই জায়গা টার্গেট করে মাছ ধরবো। কিন্তু ব্যাপার হলো যে এই শীতের সময় ঝোপা বড়শি বা ছাতুর লাড্ডু টোপ বা সুজির লাড্ডু টোপে মাছ ধরতে পারবেন না। তার কারণ ওই ঝোড়ো জায়গায় যদি আপনি ঝোপা বড়শি ফেলেন তাহলে পরে কিন্তু আপনার বড়শি ওই ঝোড়ে আটকিয়ে যাবে, তারপরে আপনার ডোর ছিঁড়ে যাবে, নাহলে বড়শি ভেঙে যাবে, মাছ কিন্তু আপনাদের হবে না। তাহলে কি করে মাছ ধরবো বন্ধুরা? হ্যাঁ বন্ধুরা, ওই যে ঝোড়ো জায়গায়, ওই ঝোড়ো জায়গায় এই শীত পার হয়ে গেলে আমাদেরকে সিঙ্গেল কাটা ব্যবহার করতে হবে, মানে সিঙ্গেল কাটাতে মাছ ধরতে হবে। সিঙ্গেল কাটাতে আপনাদের ওই যে ঝোড়ো জায়গা যেখানে মাছ লড়ছে ফাড়াক ফিড়িক করে, সেই সব জায়গাতে সিঙ্গেল কাটাতে, সিঙ্গেল কাটার টোপও আছে, কিন্তু সেই টোপও আমি বলে দেবো। ঠিক ঝোড়ো জায়গার ফাঁকে ফাঁকে যে জায়গাতে মাছ লড়ছে সেই জায়গাতে সিঙ্গেল কাটা ফেলে আপনারা কিন্তু ব্যালেন্স করে একদম গুনে গুনে মাছ ধরতে পারবেন বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, এবং মাছও কিন্তু দারুণ হয়। তো এই যে বাড়িতে আমরা বসে আছি শীতের সময় এবং মনে মনে ভাবছি যদি এক যেতে পারতাম নদী, মাছ ধরতে যেতে পারতাম, আমাদের মনে তো হয়, তো যাই। তো আপনারা বসে থাকবেন না, এই সময় সিঙ্গেল কাটা একটা ছিপ নেবেন, সিঙ্গেল দাঁড়ার ছিপ, যেগুলোকে বলা হয় পোল রড বলা হয়, বা এক কাটার যে বড়শি ছিপ হয়, সেই আপনি বুঝতে পারছেন আশা করি, এত ডিটেলসে বললে পরে ভিডিও অনেক বড় হয়ে যাবে। সেই এক কাটার বড়শি নিয়ে যাবেন, সাথে একটা ছিপটা যেন অবশ্যই 8 ফিট 10 ফিটের ছিপ হয়, সেরকম ছিপ, অনেক শক্তপোক্ত ছিপ, যেন 3-4 কেজি 5 কেজি মাছ লাগলেও যেন সেই ছিপ যেন না ভাঙে, সেরকম ছিপ নিতে হবে। এবং আপনাদেরকে সিঙ্গেল বড়শি নিতে হবে, বড়শিটাও যেন অবশ্যই শক্তপোক্ত হয়, সেই সিঙ্গেল বড়শি দিয়ে আপনাদেরকে মাছ ধরতে হবে। এবার সেই সিঙ্গেল বড়শিতে আপনারা বাউশ মাছ ধরতে পারবেন এবং রুই মাছ ধরতে পারবেন, তার সঙ্গে নদীর সরপুঁটি এইসব মাছ আপনারা কিন্তু ধরতে পারবেন, মৃগেল মাছও হবে। টোপ আমরা কি ব্যবহার করব? বাউশ মাছ ধরার জন্য বিভিন্ন টোপ আছে, যেমন শামুক হয়, ঝিনুক হয়। এই শামুককে চৌকো চৌকো করে কেটে আপনারা তেলে ডুবিয়ে রাখুন, মোটামুটি 10 দিন 12 দিন তেলে ডুবিয়ে রাখুন। তার আগে শামুকটাকে আপনারা কেটে একটুখানি পচিয়ে নেবেন, তারপরে তেলে ডুবাবেন। তারপরে আপনারা সেই শামুক ব্যবহার করুন টোপ হিসেবে, দেখবেন আপনার বাউশ মাছ কিন্তু দারুণ হবে। তাছাড়া রুই মাছ ধরার জন্য আপনারা রুটি পিঁপড়ের ডিম ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা কেঁচো ব্যবহার করতে পারেন। এসব মাছ ধরার জন্য খুব উপযুক্ত টোপ হচ্ছে কেঁচোর টোপ, কেঁচোর টোপ আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও একটা হোমিওপ্যাথি ওষুধ আছে অ্যাসোফোডেটা, এই অ্যাসোফোডেটা আর গমের আটা সেনে তার সঙ্গে একটু ঘি দিয়ে ভালোভাবে টোপ করে আপনারা ফেলতে পারেন ওই ঝোড়ো জায়গায়, দেখবেন আপনাদের মাছ হবে এবং দারুণভাবে মাছ হবে। তো এ তো বললাম নদীতে শান্তশিষ্ট স্থির জলে কি করে আপনারা এই শীতের হালকা শীতে মাছ ধরতে পারবেন। এবার যারা গঙ্গা পদ্মাতে মাছ ধরতে যাবেন এই হালকা শীতে, তাদের জন্য আমি একটা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো বন্ধুরা। সেই ভিডিওতে আপনারা গঙ্গাতে কিভাবে এই শীতের সময়, হালকা শীতের সময় রুই কাতলা বড় বড় মাছ ধরবো, আমি সেই টোপ নিয়ে আসবো বন্ধুরা, আপনারা দেখতে পাবেন। তো আশা করি এই ভিডিওতে আপনারা বুঝতে পেরেছেন যে কি করে শীতের সময় আমরা এই ঝোড়ো জায়গায় স্থির জলে নদীতে মাছ ধরব।